আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের পদুয়ার বাজার বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোড আর আর অটোমোবাইলসে। তো এখানে আপনারা দেশি বিদেশি জাপানি গাড়িগুলো পেয়ে যাবেন খুব কম প্রাইসে। কম প্রাইস বলতে মানে যারা ব্যাংক লোনে নেবেন আর কি, যারা ব্যাংক লোনে গাড়ি নেবেন তারা এখানে খুব রিজনেবল প্রাইসে, তারা খুব সীমিত লাভে এখানে তারা গাড়ি বিক্রি করে। প্রাইভেট কার, সিআরএইচ, তারপরে এক্স নোয়া, হাইএক্স, বিভিন্ন ধরনের গাড়ি এখানে আপনারা পাবেন। ক্যাশ এবং ব্যাংক লোনে আপনারা পাবেন। এই যে এখানে একটা সিএইচআর আছে, সিএইচআর তো ভাই না, এটা কি আপনার বিক্রি হয়েছে?
সিএইচআর, হ্যাঁ, রেড ওয়াইন কালার। এটা বিক্রি হয়েছে, হ্যাঁ, লোন টোন হয়ে গেছে, এখন ডেলিভারি দেবে।
এটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি দিবেন। আচ্ছা, তাহলে এই সিএইচআর যে লাল খয়েরি কালার, হ্যাঁ, red wine, red wine, red wine colour গাড়িটা, এটা কত বিক্রি করছেন ভাই?
red wine, হ্যাঁ, two tone colour এটা বিক্রি করছে বত্রিশ পঞ্চাশ।
বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে পিছনে যে গাড়িটা আছে হাইএক্স,
পিছনে the highest উনিশের মডেল টুডোর পাওয়ার, এটাও সেল হয়েছে।
এটা হচ্ছে উনিশের মডেল, এটাও সেল হয়ে গেছে।
উনিশের মডেল টুডোর পাওয়ার
ও আচ্ছা, এটা সেল করছেন কত ভাই?
সেল করছে একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই গাড়িটাতে যারা নিবে লোন পাবে কত টাকা ভাই?
লোন পাবে সিক্সটি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, ছাব্বিশ সাতাশ লাখ টাকা লোন করা যাবে,
ও মানে সিক্সটি পার্সেন্ট লোন করে দিবেন, মানে ছাব্বিশ লাখ টাকা পর্যন্ত লোন দিবে আর বাকি ফর্টি পার্সেন্ট টাকা কাস্টমার দিবে।
সিক্সটি পার্সেন্ট লোন করা যাবে, কাস্টমারের পেমেন্ট করবে।
তাহলে কাস্টমার মনে হয় আপনার কাছেই আছে নাকি?
হ্যাঁ, কাস্টমার আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা একটু এটার ফিচারটা একটু দেখাইবেন নি খুললে কি অবস্থা, মানে কি কি পাবে তারা এই গাড়িতে। এই যে এখানে আছে আপনার একটা হাইব্রিড, হাইব্রিড গাড়ি আপনার, এটা হচ্ছে এক্সিও মডেলের, হ্যাঁ, এক্সিও প্রোবক্স, এক্সিও প্রোবক্স। তারপরে আপনার এখানে একটা এক্স নোয়া আছে, এই যে একটা এক্স নোয়া গাড়ি আছে এখানে। তারপরে সামনে একটা এক্সিও আছে।
এটা পাওয়ার,
এই যে দুইটা দরজায় পাওয়ার ডোর না, দুইটা দরজায় আপনারা এটা পাওয়ার ডোর পাবেন,
হ্যাঁ, দোনোটাই পাওয়ার। হাইয়েস্ট গাড়ির সিটগুলো ইনস্টল করা লাগে আর কি। এই সিটটা চলে যাবে পিছনে, আর ওই বেবি সিট আছে এটা মাঝখানে চলে আসবে, আর রিভলভিং সিটটা মাঝখানে মাঝখানে চলে যাবে আর কি।
মাঝখানে চলে আসবে।
হ্যাঁ,
আর সামনে কি কি মডেল, মানে নতুনের ভিতরে তারা কি কি পাবে, যেহেতু
সামনে এটা পুশ স্টার্ট, সফট টাচ এসি, তারপরে উডেন স্টিয়ারিং, মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া।
এই যে এটার যে ড্যাশবোর্ডটা আছে দেখেন খুব সুন্দর, তারপরে যারা ডিজিটাল পুশ স্টার্ট গাড়ি না,
এটা পুশ স্টার্ট গাড়ি। হ্যাঁ, soft touch A C, multimedia steering.
Multimedia steering.
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো এটা তো আপনার ম্যানুয়ালি আছে, এই যে ডিভিআরটা আছে,
ম্যানুয়াল জাপানে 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 ইনস্টল করা আছে, জাপানিজ।
এটা জাপানে।
হ্যাঁ, হ্যাঁ, সিলিংটা ব্ল্যাক।
যারা আপনার সিলিংটা ব্ল্যাক কালার, হ্যাঁ আচ্ছা, আর এটাতে কি মনিটর আছে?
হুম, ব্ল্যাক কালার সিলিং। এটাতে মনিটর আছে। হ্যাঁ, আছে আছে আছে, সিস্টেম আছে।
মনে হয় তো আছে সিস্টেম, হ্যাঁ। আর এখানে যারা স্মার্ট লাগাতে যায় তারা কি লাগাইতে পারবে?
স্মার্ট লাগাতে চাইলে আপনি লাগাইতে পারবেন, সমস্যা নাই।
তাহলে সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে?
এটা সেট অনুসারে আর কি, আপনার নয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার এরকম পরে খরচ।
তাহলে এখন তো মনে করুন ডিজিটাল যুগ, কেউ তো আর অ্যানালগ মনে হয় রাখবে না, চেঞ্জ করলে তাহলে নয় দশ হাজার।
চেঞ্জ করলে আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই।
যদি এটা দিয়ে চেঞ্জ করে তাহলে কত টাকা নেবে?
ধরেন সাত ছয় হাজার, পাঁচ হাজার এরকম টাকা লাগবে আর কি, পাঁচ ছয় হাজার টাকা।
মানে পাঁচ ছয় হাজার টাকা দিলে এই ডিভিডিটা দিয়ে দিলে
আপনি ডিজিটাল ডিজিটাল একটা লাগাইতে পারবেন, লাগাইতে পারবেন।
একটা ডিজিটাল ওয়াইফাই সিস্টেম একটা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা তো দেখলেন এই উনিশের মডেল হতে, হ্যাঁ উনিশের মডেল একটা সুপার জিএল একটা হাইএক্স।
এটা উনিশের মডেল, ফুডিং করা।
তো এটা বিক্রি হয়েছে আপনার উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সরি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই গাড়িটা যেদিন ডেলিভারি হবে ওই দিন আমরা মালিক সহ এটার ভিডিওটা করব। তো যারা আর আর মোটরসের কাস্টমার আছেন বা ফেভারিট আছেন, তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, একটা বিশ্বাসযোগ্য গাড়ি বিক্রেতা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।